কেউ আওয়ামী লীগের মতো ফ্যাসিবাদ হয়ে উঠতে চাইলে প্রতিরোধ করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত। শনিবার কুমিল্লার দেবিদ্বার সাংবাদিকদের সঙ্গে ইফতার শেষে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরো বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে তাড়িয়ে আবার কোনো ফ্যাসিবাদকে ডেকে আনা হবে না। ফ্যাসিবাদের বিরুদ্ধে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর যে অবস্থান ছিল তা এখনো থাকতে হবে। জাতীয় নাগরিক পার্টি এখন সাংগঠনিক বিস্তারে মনোযোগ দিচ্ছে বলেও জানান হাসনাত আব্দুল্লাহ। গাজীপুরের শ্রীপুরে এক শিশুকে ধর্ষণ করে ভিডিও ধারণ ও এক মাদ্রাসা শিশু শিক্ষার্থীকে ধর্ষণের চেষ্টা এবং যৌন নিপীড়নের অভিযোগে পৃথক দুটি মামলা দায়ের হয়েছে। শ্রীপুর থানার অফিসার ইনচার্জ মামলা বিষয়টি নিশ্চিত করেন। দুটি থানায় অভিযুক্ত। ভোলায় 2018 সালে বিএনপি অফিসে হামলার মামলায় আওয়ামী লীগের 14 নেতা আদালতে জামিন চাইতে আসলে আদালত তাদের জামিন না দিয়ে জেল হাজতে পাঠিয়েছে। কুমিল্লার দেবিদ্বারে পৃথক দুটি হত্যাসহ 6 মামলা আসামি যুব মহিলা লীগ নেত্রী তানিয়া সুলতানা বিথিকে গ্রেপ্তার করেছে পুলিশ। 4 অগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর হামলা ও হত্যাসহ একাধিক মামলার আসামি তিনি। বরিশালে যুবদল নেতা সুরুজ গাজী হত্যা মামলার প্রধান আসামি শাহিন সর্দারকে গ্রেপ্তার করেছে র্যাব। রাজধানী ঢাকার সবুজবাগ মাদারটেক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। দুপুরে বরিশালে র্যাবের সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। এছাড়া ঢাকার ধামরায় স্ত্রীর সামনে সাবেক ইউপি সদস্য বাবুল হোসেনকে পিটিয়ে হত্যার ঘটনায় প্রধান আসামি সহ দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ।